আমি যাকে ধরি ঘর থেকে লাথি মেরে বের করে দেই। আমি যাকে ধরি যত বড় ধনী হোক, বিল্ডিং বালাখানা থেকে বের করে দেই। ওয়া উআম্মিরাল কুবুর, আর আমি কবরকে আবাদ করে দেই, কবরে ঢুকিয়ে দেই। লা ইয়াবকা মাখলুকুন, আমাদের কোনো মাখলুক বাঁচতে পারে না, ইল্লা ইয়াযুকুনি, আমার স্বাদ পাইতে হয়। এই জন্য ভাই, আর কে আছি 5000 টাকা আল্লাহর ঘরে দিয়ে যাব, কোরআনের ঘরে দিয়ে যাব। আল্লাহর পরিবারে ঢুকতে কারা কারা রাজি আছেন? একজন ভাই দাঁড়াও না, 5000 টাকা। কতজন হয়েছে 5000 টাকা? মাশাআল্লাহ, 10 জন হয়ে গেছে, 15 জন হলে তো আরো ভালো ছিল। কেউ আছেন ভাই যে 5000 টাকা দিব? শেষ চান্স, একজন ভাই চাই, আল্লাহ বেজুড় চাই, বেজুড় হলে খুব ভালো। একজন ভাই দাঁড়াও না যে আমি মাত্র 5000 টাকা দিব। এইগুলো কিন্তু 2 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে দিতে হবে। কই, কই ভাই, হাত উঠাও না। মাশাআল্লাহ, আব্দুল করিম সাহেব, এই মুরব্বী সাহেবের হাত উঠে দোয়া করতে হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আব্দুল করিম সাহেব 5000 টাকা। রব্বুল আলামিন মওলা করিম, মানকুর ভিক্ষুকের মতো, ভিখারির মতো আল্লাহ হাতটা তুলেছি। আমার বাবার সমান আল্লাহ, কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে। আল্লাহ, তোমার বান্দা 5000 টাকার ওয়াদা করেছেন। আল্লাহ, আমার কত ভাই, কত যুবক 5000 টাকা করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাদের দান খয়রাত কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, কোনোদিন দেখা হয়নি, কোনোদিন সম্পর্ক হয়নি, আল্লাহ তোমার জন্য দিয়েছেন। আল্লাহ গো, তাদের জীবনের অভাব অনটন দূর করে দাও, লম্বা হায়াত দান করে দাও। আল্লাহ, মাদ্রাসার খাদিম বানাইয়া যেদিন কবরে ডাক দিবে, ও আল্লাহ, ওই দিন মাদ্রাসার খাতিরে আল্লাহ নবীজির সামনে রাখিয়া মালাকুল মউত সামনে আনিও রব্বুল আলামিন। ও রব্বুল আলামিন, মওলা করিম, ও আল্লাহ, এলাকার মাদ্রাসা তুমি উন্নত করে দাও। ও আল্লাহ গো, তোমার কুদরতি কদমে দলিল বদলে বলি, আল্লাহ তোমার বান্দাদের দান খয়রাত কবুল করে অভাব অনটন দূর করে দাও। আমিন, আমিন। ও প্রিয় ভাইরা, আর কে আছি? মাত্র আল্লাহর ঘরে 5000 টাকা করে দিব। আল্লাহর ঘরে যদি দিয়ে যাও, আল্লাহ বলে, বান্দারে, আমার ঘরে দিলে তোমার ধন শেষ হয় না, তোমার ধন ইউযাআফু লিমান ইয়াশা, বাড়তে বাড়তে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, যত চাই তত বাড়িয়ে দেই। বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহর ঘরে দিয়ে যাই, আল্লাহর ঘর যদি আবাদ হয়ে যায়, আমার জন্নত আবাদ হয়ে যাবে, আপনার আমার জন্য জন্নতের ঘর তৈরি হয়ে যাবে। এখন অনেক বলছে যে 5000 টাকা করে দিতে পারবো না। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। নাম জানা আছে? লিল্লাহি তাকবীর। ভাইজানের নাম কি? আরেকজন ভাই 5000 টাকা। 12 নম্বরে একজন ভাই 5000 টাকা। আপনাদেরকে একটা সুসংবাদ শোনাই। আমার মাদ্রাসা 20 বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। তো সে মাদ্রাসাতে মানুষ মানে মদ খাইতো, ল্যাট্রিন পায়খানা করতো, ভাঙ্গা মাদ্রাসা ছিল। 13 মাসে 10,50,000 টাকা কালেকশন হয়েছে। বলুন সুবহানাল্লাহ। 70 জন ছাত্র আছে মাদ্রাসায়, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, তজিবুর রহমান সাহেব, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার তজিবুর রহমান সাহেব 5000 টাকা, তজিবুর রহমান সাহেব 5000 টাকা। जी लगाने की दुनिया नहीं, इबरत की जा है, तमाशा नहीं। দুনিয়া মনটা দেওয়ার জায়গা নয়, এই দুনিয়াতে ইবরত হাসিল করার জায়গা। আল্লাহ বলেন, "আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।" জীবন আর মরণের রহস্য হলো তোমাকে পরীক্ষা নেওয়া হবে কে কতটুকু ভালো আমল করেছো। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তোমরা আখিরাত নিয়ে প্রতিযোগিতা করো। আচ্ছা ভাই, 5000 টাকার দরকার নেই, 2000 টাকা করে কয়জন আছি? 2000 টাকা করে যদি 100 জন দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার, মাদ্রাসার অল কমপ্লিট কাজ হয়ে যাবে। মাদ্রাসার হুজুরদের অন্তত পক্ষে একটু না হলে বেতন হবে, একটু না হলে মাদ্রাসার কাজ হবে। ভাই বলছেন, হুজুর আপনি বলছেন 5000 টাকা, আমরা গরিব লোক, আমাদের উপরে জুলুম করছেন। আল্লাহ বলে, "এ গুলাম, 2000 টাকা করে কেন বলিসনি? আমার অনেক বান্দা ছিল তো 2000 টাকা দেওয়ার মতো। আমাকে পাকড়াও করা হবে, আমার চৌকাঠে ডান্ডা পড়বে। এই জন্য প্রিয় ভাইরা, 2000 টাকা করে এক 50 জন দাঁড়াই না, যে 2000 টাকা করে, মাত্র 2000 টাকা। সর্বপ্রথম কে আছি আল্লাহর বান্দা, কে আছে আল্লাহর ওলি, 2000 টাকার জন্য হাত উঠাই। শামসুদ্দিন ভাই চৌধুরী, লিল্লাহি তাকবীর। শামসুদ্দিন চৌধুরী ভাই 2000 টাকা। তো 2 নম্বরে কে আছি ভাই? মাত্র 2000 টাকা করে আল্লাহর ঘরে দিয়ে যাই। হাতটা উঠাই না ভাই, এই পিন্ডার থেকে সামনে থেকে উঠা বসা করবেন না ভাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।